wedding করতে এসে বিয়ের কনেকে প্রপোজ করে ফেললেন তাকে পাবেন না এটা জেনেও যাকে ভালোবাসি তাকে পেতেই হবে সেটা আপনাকে কে বললো না পাওয়ার মধ্যেও ভালোবাসা থাকে যদি সেই ভালোবাসা নিঃস্বার্থ হয় আমি আপনাকে ভালোবাসতে পেরেছি এটাই আমার জন্য অনেক বেশি এভাবেও ভালোবাসা যায় কাউকে না পেলে তো ভালোবাসা কমে যায় না আর গ্রেট লাভ স্টোরিজ গুলোতে কেউ কাউকে পারে না এভাবেও কেউ কাউকে ভালোবাসতে পারে আমি তো পারলাম কবি হেলাল হাফিজ বলেছেন ভালোবাসা মিলনে হয় নয় উচ্ছ